নমস্কার বন্ধুরা, সিজনালি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। খুবই সুন্দর আনকমন একটা রেসিপি। এই সিজনে এটা না খেলে ভুল করবেন, খুবই দুর্দান্ত টেস্ট। চলুন সঙ্গে থাকুন, কিভাবে কি করি দেখতে থাকেন। রেসিপিটা কিন্তু শিখে নিয়েন, না হলে মিস করবেন। এই দেখুন, এটার নাম কিন্তু বাগলের ডাটা। এই ডাটার কালার কিন্তু একদম রাসেল ভাইপার সাপের মতনই মনে হচ্ছে, একদম দেখতে মনে হচ্ছে সেরকমই ডোরা কাটা ডোরা কাটা, কিন্তু খেতে কিন্তু অনেক টেস্ট। এটা কাটতেও কিন্তু একটু হাত চুলকায়, আর এইটা কাটার সময় হাতে লবণ মাখিয়ে নিলে আর চুলকাবে না। এই দেখুন, এরকম খাটো খাটো করে কেটে নিচ্ছি। ডুম দিয়ে নিলে পরে কাটতে সুবিধা হবে।
ছোট ছোট খাটো খাটো।
হয়তো ডুম দিয়ে নিছি। এই দেখুন, এরকম আগে ডুম ডুম দিয়ে রেখে দিচ্ছি। এর একটা কষ আছে, কষটা একটু বেরিয়ে যাক। এই নারকেলটাই মনে হচ্ছে একটুখানি প্রবল হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর গাছ বেরিয়ে গেছে। নারকেলটা তুলে নিচ্ছি, এবার ভালো করে ছুলে নেব। এক এক করে সবই প্রায় কেটে নিয়েছি, আর অল্প কয়েকটা ডুম আছে। কিন্তু এরকম কিন্তু হাতে কিন্তু একটু লবণ মাখিয়েই নিতে হবে। লবণ না মাখলে হাত কিন্তু খুব চুলকাবে। লবণ মাখিয়ে নিলে আর চুলকানোর ভয় থাকবে না। কাটার সময় কিন্তু লবণটা লাগাতে হবে। নারকেলটা এবার ভেঙে নিচ্ছি।
চলো বাড়ি যা।
নারকেলটার শব্দ শুনেই বোঝা যাচ্ছে অনেকটা পাকা ঝুনো মনে হচ্ছে। আর মনে হবে কি, যেহেতু গাছ বেরিয়ে গেছে নারকেলটা অবশ্যই পাকা।
ঠিক আছে।
বাগলের ডাটাটা আমি ধুয়ে নিয়ে চলে আসলাম। এবার উনুনটাও ধরিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা তেজপাতা। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। তেলের উপরে দিয়ে দিচ্ছি আদা, জিরে, এটা ধনে বাটা। এই মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। কষার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কা কেটে দিয়েছি। এটাই কিন্তু একটু লঙ্কা বেশি দিতে হবে। এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
ওই ওই রামতি হবে, ওইখানে রামতি হবে, রামতি হবে।
বাগলের রসা রান্না করছি নারকেলের দুধ দিয়ে। সবাই ভাববে যে পাগল হয়ে গেছে নাকি, যে বাগলের কি আবার রসা খাওয়া যায়? বাগল তো সবসময় সর্ষে দিয়ে অনেক ভাজি করে খেতে হয়, শুকনো শুকনো।
আসো আসো, দাও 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 দাও।
নারকেলটা আমি করে নিচ্ছি। এবার এই নারকেলটা সুন্দর করে দুধ বানিয়ে নেব এই বাগলের রসার মধ্যে দেওয়ার জন্য।
নারকেল বাইকে দিবি না যাবে কিনা এক কেজিটা নারকেল বাইকে নিয়ে যদি।
মশলা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে ওলের ডাঁটাটা দিয়ে দেবো।
বাগুলো
কড়াইটা কিন্তু অনেকই বড়, এত ডাঁটা দিয়েছি মনে হচ্ছে এত কিভাবে আমরা খাবো, কিন্তু আসলে এটা একদম চার ভাগের এক ভাগও থাকবে না, একটু পরেই কমে যাবে। এই দেখুন দুই নাড়া দিয়েছি, অনেকটাই কমে গেছে, নাড়তে নাড়তে কমে যাবে। কষিয়ে দেখুন ডাঁটাটা কতটা কমে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি নারকেলের দুধ।
এতই করিস কেন?
নারকেলের দুধ দিয়ে দিয়েছি,
আরে দাঁড়া।
ঢাকা দিয়ে দেব। দেখি ওলের রসাটা কেমন হয়েছে। ঢাকনাটা খুলে একদম পারফেক্ট সময় আমার ঢাকনাটা তোলা হয়েছে। এ দেখুন চারপাশ দিয়ে নারকেলের দুধের কেমন তেল তেল উঠে গেছে।
এ দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। এবার ঢেলে নেব। ঢেলে নেওয়ার আগে সামান্য পরিমাণে একটু লেবুর রস দিয়ে দেব। এই দেখুন একটা এক খণ্ড লেবুর রস উপর দিয়ে একটুখানি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে ঢেলে নেব। নামিয়ে নিচ্ছি বাগলের রসা। সেন্টেই তো মন ভরে যাচ্ছে, খেতে তো অবশ্যই সুন্দর হবে। খেয়ে দেখো, রান্না করেছি বাগল, কিন্তু সবসময় তো গল্প শুনেছো এটাই নাকি খুব গলা ধরে। খেয়ে দেখো অরিজিনালি আসলে কেমন হয়েছে।
যে রেসিপি করেছো তা দেখে তো আমার ভয়ই করছে, তারপর আবার আমাকেই খাওয়াচ্ছ।
শোনো, ভয় পেয়ে না, অনেক মানুষ আছে না অনেক শক্ত মানুষ, বলে অনেক খারাপ। একটা মানুষ যেরকম সবার কাছে খারাপ হয় না, এই তরকারিটাও কিন্তু সবার কাছে খারাপ না। রান্নার গুণ থাকতে হবে।
বাগল বাগল তো নাম বললেই গলাটা চুলকায় ওঠে। এখন যার নাম বাগল, দিদি আজকে আমার বাগল খেতে দিয়েছে। বাগলের গলা কথা শুনলেই আমার গলা চুলকায়। এখন জানি না দিদি আমার কোন বিপদে পড়লো, কেমন হয়েছে, খেয়ে দেখি। দারুণ! সেরকম তো যতটা ভয় পেয়েছিলাম ততটা তো ভয়ের কিছুই না, অনেক সুন্দর টেস্ট হয়েছে। দিদি কি দিয়ে রান্না করেছো, এত সুন্দর লাগছে?
কি দিয়ে রান্না করেছি সেটা এখন কেন বলবো, রেসিপিটা দেখে নিও।
আসলে বাগল খেতে সবাই ভয় পায় নাম শুনলেই, তবে দিদি যেমন করে রেসিপিটা করেছে ওইভাবে আপনারা করে খেয়ে দেখেন, কোনো ভয়ের কারণ নেই। অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। হুম, অনেক মজা লাগছে।